বাইকে করে বোমা নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে আটক এক। সাঁইথিয়া থানার হাতোড়া অঞ্চলের হোসেনপুর গ্রামের ঘটনা। ঘটনার পর বাইকটিকে ঘিরে রাখে সাঁইথিয়া থানার পুলিশ। খবর দেওয়া হয় বম স্কোয়াডকে। এরপর বম স্কোয়াড এসে উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে জানা যায়, আটক ব্যক্তির নাম শেখ ইউনুস। গ্রামে এই বোমা উদ্ধারের ঘটনায় স্বভাবতই চিন্তিত গ্রামের মানুষজন। জিজ্ঞাসার জন্য জিজ্ঞাসা করে নিয়ে বলছি, করে নিন।
কোনখানে জায়গাটা হচ্ছে?
ওদিকে যাবেন না, মাঠে যাবেন তো না এখানে থাকবেন?
না।